আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Nabab ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আমি আজকে এসেছি মাঠে, তো মাঠে পিঁয়াজ লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার আব্বা, ভাই এবং ভাইপো পিঁয়াজ লাগাচ্ছে। তো আমি এসেছি তাদের হেল্প করার জন্য। তো তার ফাঁকে একটি ভিডিও বানিয়ে নিচ্ছি। আর আমি এসেছি এখন, দেখতে পাচ্ছেন আমার সামনে সে জল ট্যাঙ্কি, আর সামনে আমাদের সে শাহ মোহাম্মদ সাদমুদ শাহ আর মাজার শরীফ সামনে আছে। তো সেখানেই একটু আগে এসে যে পুকুরে আপনারা স্নান করেন পঁচিশে মাঘ, সেই পুকুরের পাড়ে আমরা আজকে পিঁয়াজ লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পিঁয়াজ কীভাবে লাগাবো সেটা নিয়ে আজকের ভিডিও। তো তার আগে আমাদের গ্রামের প্রকৃতির ভিউগুলো একটু দেখে নিন কেমন। চারদিকে সর্ষের ফুল, খুব সুন্দর একটি ভিউ। এবং আমাদের সেই ঝিল্লি গ্রামের জল ট্যাঙ্কি, আর কিছুদিন পর আমরা এই জল ট্যাঙ্কির জল খেতে পাবো। তো পিঁয়াজ কীভাবে লাগাবো সেটা দেখাচ্ছি আজকে। তো আমরা আমরা এইভাবে পিঁয়াজগুলো লাগাই। অনেকে লাগাই পুরোটাই জল ছেঁচ দিয়ে তারপরে যে ধান পোতা ভাবে সেভাবে লাগাই। তো আমরা সেভাবে লাগাই না, আমরা একটা একটা করে এইভাবে বিছিয়ে নিই। তারপরে একটা একটা করে দেখতে পাচ্ছেন ঢেলটা চাপানো আছে, মাটি চাপানো আছে। এভাবে আমরা মাটিগুলো চাপিয়ে নিই। একটা মাটি চাপা দেখাও কীভাবে চাপাই। তো দেখতে পাচ্ছেন এইভাবে মাটি আমরা দিই, তারপরে আমরা ছেঁচ দিই। তো আমাদের পিঁয়াজ লাগানোর নিয়মটা এইভাবেই, আমরা এইভাবে লাগাই। অনেকে লাগাই পুরোটাই ছেঁচ দিয়ে ধান পোতা করে লাগাই। তো আজকের ভিডিও দেখতে থাকো, অনেক প্রকৃতির জিনিস আমি আজকে দেখাবো। তো এর ফাঁকে আমরা একটি বিলুপ্ত জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে গরু গাড়ি। তো দেখতে পাচ্ছেন একটি গরু গাড়ি রাস্তায় যাচ্ছে। এসব জিনিস আজকাল আমরা হারিয়ে ফেলেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পিঁয়াজ লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছ পেঁয়াজের সাইজের আটিগুলো কত মোটা মোটা। এগুলো আমরা তিনশো দশ টাকা করে কেজি কিনেছি। তো আমাদের পিঁয়াজ লাগানোর নিয়মটা এভাবেই, দেখতে পাচ্ছেন একটা করে লাগাচ্ছি আর তার পিছনে একটা করে ঢেল চাপিয়ে দিচ্ছি। তো যখন জল ছিঁচবো তখন এই ঢেলগুলো সব গলে অন্য কিছু দেখা। সরষের ফুল, জল ট্যাঙ্কি, নিচে এগুলো সবগুলো আমাদের পিঁয়াজ লাগানো হয়েছে। এর আগে লাগিয়েছিলাম, সেগুলো ছেঁচ দিয়ে দিয়েছি। তো আবার একটু বাকি ছিল, সেই বাকিটুকু আবার আজকে। সেই গনকর পুকুর, যে পুকুরে আমরা পঁচিশে মাঘ উরুসে এই মানুষ এই পুকুরে স্নান করে। তো তার ঠিক পাশে আমাদের এই জমিটা, সেখানে আমরা পিঁয়াজ লাগালাম। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো আরও অনেক কিছু শ্যুট, তো দেখতে থাকো।
আমাদের কবরস্থান চাচা বাবারা এখানে আছে এবং আরও আত্মীয় স্বজন, সেখানে আমরা মাটি দিই, এটাই আমরা কবরস্থান বলি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।